আমাদের
এই গরমে যারা থাকতে চান আরামে, তারাই বাটিক কিনে নিয়ে পড়বে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর কালার,
প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট, আর কাপড়ের কোয়ালিটি ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর। চিকেন কারি কাজ, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ, জর্জেটের উপরে প্রিন্টের মধ্যে করা হয়েছে মাশাআল্লাহ। ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর জমজম এই থ্রি পিসের প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট। ডিজাইন কালারের ছড়াছড়ি ভিউয়ার্স, থ্রি পিস নিয়ে হবে কারাকারি, দাম কিন্তু হাতের নাগালে। এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
100% রং গ্যারান্টি।
100% রং গ্যারান্টি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন?
জি
তো ভাইয়া তো নিজেরা মাল তৈরি করে বিক্রি করেন, সারা বাংলাদেশে কুরিয়ার হয়।
জি, নিজেরা মাল তৈরি করি, সারা বাংলাদেশে কুরিয়ার হয়।
আপনাদের ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেন প্রথমে।
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আপনাদের দোকান
আমাদের দোকানের নাম হচ্ছে
আলাইনা থ্রি পিস।
আলাইনা থ্রি পিস কর্নার।
এই দোকানে কিন্তু ভিউয়ার্স আপনারা ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন। মিনিমাম কত টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে আপনাদের কাছ থেকে?
মিনিমাম 10 পিস মাল আমাদের কাছ থেকে নিতে হবে।
বিভিন্ন কালার ডিজাইন মিলিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, বিভিন্ন কালার ডিজাইন মিলে নিতে হবে।
আচ্ছা, তো কি দেখাবেন প্রথম আমাদেরকে আজকে?
আমাদের এখানে কালেকশন আছে। প্রথমে দেখাবো যে মার্শাল, এই
মার্শাল ডিজিটালের উপরে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা মার্শাল থ্রি পিস। এই যে ফুল বডিতে এবং ছোট ছোট ফুলের কাজ হবে, আর যেটা প্লাস হবে সেটা হচ্ছে নিচে কাটওয়ার্কের কাজ করা প্লাস বোরিং এর কাজ করা, স্টোন ওয়ার্ক করা আছে। সব দিক দিয়ে অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, অনেক চমৎকার একটা থ্রি পিস। এটা প্রাইস কত ধরছেন আপনারা?
এটা প্রাইস এমনি বিক্রি করি 800 850 টাকা, কিন্তু আজকে এই ঈদ উপলক্ষে আমরা এটা 700 টাকায় দিব, 700 টাকায় দিব।
700 টাকা দিয়ে দেবেন। আচ্ছা,
আর এটা ওড়নাটা, এই ওড়নাটাও কাটোয়াট করা, এই যে হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল ওড়না, ওড়নার দুই পাশে হবে কাট ওয়ার্কের কাজ করা। এই যে কাট ওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না, বাহ সুন্দর।
হ্যাঁ, এটার চারটা কালার আছে, আমরা সব কালার তো দেখাতে পারতেছি না, আরেকটা কালার।
তো ভিউয়ার্স ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট ফুলের ডিজাইন করা, নিচে আবার বোরিং এর কাজ করা। এই থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স আসলে অনেক চলে।
তো এটার মধ্যে চারটা কালার, দুইটা ডিজাইনের চারটা কালার আছে। ক্যাটালগ ইয়া করা, এই যে ক্যাটালগ আছে, ক্যাটালগ সিস্টেম,
ক্যাটালগ ম্যাচিং করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স। এগুলোর মধ্যে অনেক কালার দেখতে পাচ্ছেন, কালার গুলো দেখে দেওয়া হচ্ছে আপনাদেরকে।
এই যে কালার গুলো দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে। এই যে কালার
তারপর আছে এখানে আমাদের এই কালেকশনে মান্নাত,
মান্নাত, ফ্রন্ট মিডল অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, আরি কাজ করা মান্নাত দেখাচ্ছি আমরা ভিউয়ার্স।
এই যে
থ্রি পিসের জগতে যদি নতুন কোনো নাম থাকে তাহলে থ্রি পিসের নাম হচ্ছে মান্নাত। তো ভিউয়ার্স আসলে আবারও বলি, যারা একটু কোয়ালিটিফুল থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস। কিনলেও ব্যবসা লাভ দ্বিগুণ। মাত্র
750 টাকা।
750 টাকা। 750 টাকায় ফ্রন্ট মিডলে বোরিং এর কাজ করা মান্নাত ডিজিটাল থ্রি পিস।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই যে ওড়নাটা বিশাল বড়,
এটা হচ্ছে এক কালার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার মধ্যে হবে অনেক সুন্দর করে আরি কাজ করা, চমৎকার 5 হাতের ওড়না। এরপর আমরা কি দেখছি ভাইয়া? মান্নাতের মধ্যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর তো।
মান্নাতের
তো ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের উপরে আনকমন একটা ডিজাইনের থ্রি পিস মান্নাতের।
সাথে আরি কাজ করা আছে।
আর নিচে তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্ট, প্রিন্টটা কিন্তু আমার কাছে জোস লেগেছে। এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের মান্নাত, মাত্র
হ্যাঁ, 750 টাকা।
750। এক কালার সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে সিকোয়েন্স করা বড় সড়ো একটা চমৎকার ওড়না।
এটা ওড়নাটা অনেক বড়,
এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 750।
750।
এরপর আমরা দেখবো কি বাটিক।
তারপরে আছে আমাদের বাটিক।
এই গরমে যারা থাকতে চান আরামে, তারাই বাটিক কিনে নিয়ে পরবেন, কারণ বাটিক এই গরমের জন্য কিন্তু আরামদায়ক থ্রি পিস।
আমাদের এটার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে ওড়নাটাও বিশাল বড় ওড়না।
বিশাল বড় সুতি ওড়না দেখাই যাচ্ছে, চমৎকার ওড়না, বাটিকের অনেক সুন্দর কালেকশন এগুলো।
এটা এই আপনার প্রাইস 460 টাকা।
প্রাইস কত ধরছেন ওগুলোর? 460 টাকা।
এটা সিকোয়েন্স প্লাস আরিকাস দুটোটাই।
সিকোয়েন্স প্লাস সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস দেখানো হচ্ছে, সিকোয়েন্স করা বাটিক।
এই যে ইয়াটা, এটা হলো সালোয়ার, এটা হাতাটা আলাদা, 4 পিস আর কি।
সালোয়ার হাতা 4 পিস, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা ওড়নাটা। তারপরে এই যে আরেকটা সুন্দর বাটিক আসতে আছে, যে দেখেন আরি কাজ করা, এই যে
তো ভিউয়ার্স, সিকোয়েন্সের পরে এবার আমরা আরি বাটিকের থ্রি পিস দেখাচ্ছি ফ্রি সাইজের। এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
100% রং গ্যারান্টি।
100% রং গ্যারান্টি। তো এটা প্রাইস ধরছেন কত?
ওটার প্রাইস একই 460 টাকা।
মানে সিকোয়েন্সের বাটিক, আরি বাটিক সব একই দাম।
আর হ্যাঁ একই দাম।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার কয়টা করে হয়?
এই সালোয়ার এটা 4টা করে কালার হয়।
4টা করে কালার হয়। তো ভিউয়ার্স, বাটিকগুলো সেটিং দেখতে পাচ্ছেন, এখানে বাটিকগুলো সেটিং করা।
যে এই ওড়নাটা, এই যে ওড়নাটার মধ্যে আবার টার্সেল লাগানো, এই যে দুই সেটের।
আর এটা হচ্ছে টার্সাল করা ওড়না, দুই সেটের ওড়না, চমৎকার ওড়না। যাক, আরি বাটিকের প্রাইস ছিল 460 টাকা।
তারপর সে ইয়া গঙ্গা, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর কালার।
গঙ্গা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের অনেক সুন্দর গঙ্গার নতুন একটা ডিজাইন আপনাদেরকে দেখানো হচ্ছে। ডিজিটালের মধ্যে নতুন ডিজাইনের গঙ্গা, একটা ফ্রি সাইজের,
এই সালোয়ারটা এক কালারের,
এক কালারের সালোয়ার,
আর এই ওড়নাটা অনেক
আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, ফ্রি সাইজের চমৎকার একটা ওড়না।
সুন্দর বড়,
প্রাইস হচ্ছে মাত্র
420 টাকা।
420 টাকা।
এটা আরেকটা গঙ্গা, এটাও ঈদ কালেকশন।
গঙ্গার নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন দেখানো হচ্ছে। গঙ্গা অনেক সুন্দর থ্রি পিস।
এই সালোয়ার এক কালারের, এই যে ওড়নাটাও বিশাল বড়।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর সুতি ওড়না,
এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস এখানে আপনারা পাচ্ছেন মাত্র 420।
420 টাকা।
এই যে ওড়নাটাও খুব সুন্দর।
সুতির মধ্যে এটা অনেক চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা প্রত্যেকটা ওড়না করা হয়েছে। 420-এ পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের গঙ্গা থ্রি পিস গুলো,
এই যে আরো একটা নতুন গঙ্গা ডিজাইন, খুব সুন্দর।
নতুন ডিজাইনের নতুন নতুন গঙ্গা থ্রি পিস।
এই ওড়নাটাও খুব সুন্দর, লম্বা, নামাজি, কারণ বিশেষ করে মানে মুসলমান কান্ট্রি হিসাবে নামাজি।
বিশাল বড় ওড়না, ওড়নাটা সবাই পছন্দ করে, সেজন্য নামাজি ওড়না রাখা হয়েছে।
হ্যাঁ,
তবে কাপড়গুলো সেই ছিল। এরপর দেখছি ডিজিটাল প্রিন্টের luxury three piece, digital printer luxury প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট, আর কাপড়ের কোয়ালিটি ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কালেকশন।
luxury,
প্রাইস
প্রাইস 630 টাকা।
630।
ওড়নাটাও খুব সুন্দর, বড় নামাজি ওড়না, বিশাল ওড়না।
বড় সড়ো নামাজি একটা ওড়না।
তারপরে এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
সুন্দর সুন্দর ডিজিটাল লাক্সারি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে মাত্র
কারণ 630 টাকায়, কারণ সব ডিজাইন সব কালার তো দেখানো সম্ভব না।
630।
আপনারা আসেন, দোকানে আসেন বা ফোনে ভিডিও কলে দেখেন। এই যে আরেকটা ওড়না খুব সুন্দর,
যা ভিউয়ার্স মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে, দেখার মতো কালেকশন এগুলো।
এই যে আরেকটা খুব সুন্দর লাক্সারি, এই যে বিশেষ করে মুরব্বীদের জন্য খুব সুন্দর একটা,
আসলে যে ডিজাইনটা দেখছি আমরা ভিউয়ার্স, এটা মুরব্বি থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ পড়তে পারবে।
যে কোনো, হ্যাঁ হ্যাঁ
এইগুলোর মধ্যে কালার তো অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 কালার অ্যাভেলেবল। ওড়নাটাও খুব সুন্দর, এক কালারের, এই এক কালারের পায়জামা, ওড়নাটাও খুব সুন্দর।
পায়জামার কাপড় আর ওনাটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা নামাজি ওনা।
এই যে ওড়নাটাও খুব সুন্দর, এই যে
ভিউয়ার্স দেখার মতো কালেকশন এগুলো মাত্র
630 টাকা।
630 টাকা।
এখানে আরেকটা ইয়ে আছে, এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
সুন্দর লাগছে সবই আমার কাছে আজকে ভিউয়ার্স, যেহেতু সুন্দর সুন্দর থ্রি পিসই দেখানো হচ্ছে আপনাদেরকে, প্রত্যেকটাই সুন্দর। এক কালার সালোয়ার, সেই সাথে চমৎকার ডিজিটাল নামাজি ওড়না।
এই যে একটি ওড়না
এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র 630 টাকা।
630 টাকা। তারপরে এই জর্জেটের মধ্যে আছে, এই এটা পুরোটাই হ্যাঁ,
জর্জেটের মধ্যে চিকেন কারি কাজ করা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস। এখানে কিন্তু দুই ধরনের কাজ, চিকেন কারি কাজ সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ, জর্জেটের উপরে প্রিন্টের মধ্যে করা হয়েছে। মাশাআল্লাহ সুন্দর তো, দেখার মতো থ্রি পিস।
এক কালার সালোয়ার, আর ওড়নাটাও খুব চমৎকার সুন্দর ওড়না।
সালোয়ার
দেখেন এই যে অনেক বড় ওড়না।
চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা চমৎকার ওড়না, জামা চিকেন কারি কাজ, ওনার মধ্যে চিকেন কারি কাজ, ডিজিটাল।
এটা আরেকটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হচ্ছে সাদার মধ্যে, এই যে খুব সুন্দর
অনেক সুন্দর সুন্দর চিকেন কারি কাজের সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো ভিউয়ার্স। যারা ভালো একটু কোয়ালিটিফুল থ্রি পিস খোঁজেন তাদের জন্য এগুলো।
এক কালার সালোয়ার, ওড়নাটা টিস্যু সুন্দর করে, এই যে কি খুব সুন্দর।
সালোয়ার, টিস্যু ওড়না, হ্যাঁ টিস্যু ওড়না, গর্জিয়াস কাজের ওড়না। এটা প্রাইস ধরছেন কত?
এটার প্রাইস 950 টাকা।
950 টাকা।
এরপর আমরা কি দেখবো?
জমজম, জমজমের মধ্যে
এরপর দেখছি ভিউয়ার্স আমরা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম থ্রি পিস। ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর জমজম এই থ্রি পিসের প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট।
এক কালার থ্রি সালোয়ার, খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা বিশাল বড় নামাজি, বিশেষ করে যারা নামাজ পড়ে তাদের জন্য খুব সুন্দর একটা ওড়না।
সালোয়ার, ওড়নাটা বিশাল নামাজি ওড়না। হ্যাঁ,
তারপর এর মধ্যে আরো একটা ডিজাইন, আরো একটা কালার,
ডিজাইন কালারের ছড়াছড়ি ভিউয়ার্স, থ্রি পিস নিয়ে হবে কারাকারি, দাম কিন্তু হাতের নাগালে। কারণ এখনই হচ্ছে ডিজিটালের যুগ, আর ডিজিটালের যুগে কিন্তু ডিজিটাল থ্রি পিসের চাহিদাই বেশি থাকে। কত ধরছেন এগুলো?
550 টাকা।
550। ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস 550।
এই যে ওড়নাগুলো দেখেন, এই যে খুব সুন্দর বড় ওড়না,
খুব সুন্দর বড় সড়ো ডিজিটাল ওড়না, মাত্র 550।
মুসলিম কটন, এটা এই এখানে হাতে
মুসলিম কটন গর্জিয়াস কাজের সুন্দর থ্রি পিস ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু দুর্দান্ত, নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা দুর্দান্ত কাজের চমৎকার প্যানেল, প্লাস ফুল বডিতে অনেক সুন্দর করে কাজ হবে।
এক কালার সালোয়ার, ওড়নাটাও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, আবার লাগানো,
গর্জিয়াস কাজের চমৎকার ওড়না, মাত্র
350 টাকা।
350।
তারপর আমাদের কাছে আরেকটা কালেকশন আছে, আফসানা লং থ্রি পিস,
এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আফসানা লং এর সুন্দর একটা থ্রি পিস, সুতি থ্রি পিস।
এটা
আফসানা লং কিন্তু ভিউয়ার্স সারা বাংলাদেশে দাম বেশি হলো, এখানে আপনারা দাম কম পাবেন। এটার জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, আফসানা লং সবচেয়ে কম দামে মাত্র
250 টাকা।
250।
ওড়নাটাও খুব সুন্দর দেখেন।
নামাজি ওড়না।
আরেকটা কালার আফসানা থ্রি পিসের
আফসানার গায়ের মূল্য কিন্তু অনেক বেশি, কিন্তু দাম কিন্তু কম এখানে। হাতার কাপড়, ফ্রন্ট সবকিছু দেখালাম ভিউয়ার্স। আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা। তারপরে আপনাদের আরেকটা আছে
আফসানা লং দেখালাম আপনাদেরকে 250। এবার আমরা দেখবো অনেক সুন্দর Jaipuri three piece,
এই Jaipuri three piece,
Jaipuri jelly cotton. তো জয়পুরি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
ওড়না তো প্রিন্ট করা, জামা তো সালোয়ার তো প্রিন্ট করা।
আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না।
এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
সুন্দর সুন্দর জয়পুরের সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, দেখার মতো সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস।
খুব সুন্দর ওড়না।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর।
তারপরে আছে আমাদের
প্রাইস কত জয়পুরি? তো ভিউয়ার্স জয়পুরি 220 টাকা পাচ্ছেন।
220 টাকা
আর এখন যেটা দেখাচ্ছি সেটা তাঁতের থ্রি পিস।
তাঁত
এই যে তাঁত 12 মাস চলে, তাঁত 12 মাস চলার মতো থ্রি পিস।
থ্রি পিস,
কারণ তাঁত হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী থ্রি পিস। এত কম দামে দেবো যেখানে আপনারা মানে দাম শুনে অবাক হয়ে যাবেন।
মাত্র 200 টাকা।
200 টাকা।
ওড়নাটাও খুব বড়,
আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ।
সুন্দর। আর এই সালোয়ারটা
সালোয়ারটা কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজের, প্রাইস মাত্র 200 টাকা।
ফ্রি সাইজের, আপনার 200 টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। দেখানোর মতো অনেক কিছু বাকি। ভাইয়াদের এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারে মাল ডেলিভারি হয়, আপনারা নিতে পারবেন মিনিমাম 10 পিস 10 ডিজাইনের পছন্দ মতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।